তার নাম মনে থাকবে রচনা বয়স সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো সে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হবে উড়নচন্ডী এবং খানিক উস্কুসক এই জন্মের পানপাক্ট সবার আগে ঘুঁচিয়ে দেব তুমি কাটলে গভীর সুখে এক নেমে সে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোম হাজার খানে গান বাঁধব তোমার আমার অষ্ট নিয়ে নাক ছাবি আর মুকুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্য তিতাস হব মঞ্চের আবির হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা ভো শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জল ধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা অনেক শক্ত ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এজন্য তো কেটেই গেল অসম্ভবের অসংগতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা তোলে মানুষ হবই মিলিয়ে নিয়ে যাবে পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা পাচ্ছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে